নমস্কার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এখন আমি আজকে প্রথম দিবস, আর আজকে আমি এসে পৌঁছেছি আমাদের 108 কুঞ্জ যেখানে বসেছে। সেটা স্থানটা হচ্ছে, আপনারা প্রথম ভিডিও দেখেছেন, সেটা হচ্ছে ইচাগের গ্রাউন্ডের মধ্যে। তো আজকের যে ভিউটা, আজকের যে সমস্ত ধরনের যে 108টি কুঞ্জ সেজে উঠেছে, আর 108টি কুঞ্জটি মূর্তি স্থাপন হয়েছে, ভগবানের বিগ্রহ স্থাপন হয়েছে। সাথে এখানে প্রতিটি কুঞ্জতে যে প্রতিটি কীর্তন দল এখানে এসে পৌঁছেছে, আর সাথে এখানে অসংখ্য দর্শক মণ্ডলী ধীরে ধীরে আসতে শুরু করেছে। তো আমি সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো, আপনারা ভিডিওতে সমস্ত শেষ পর্যন্ত থাকুন। আর এক এক করে আমি প্রতিটি কুঞ্জ আপনাদেরকে দর্শন করাবো এবং এখানকার মানুষদের রিয়েকশন দেখাবো, এখানকার ভক্তমণ্ডলীরা কি বলছেন, আর এখানকার যিনি মহন্ত শ্রেষ্ঠ পূজারী বা আপনি বলতে পারেন শ্রেষ্ঠ প্রতিষ্ঠাতা, তার সাথে দর্শন করাবো। সাথে অসংখ্য যারা শুধু ভক্তমণ্ডলী রয়েছেন তাদের সাথে দর্শন করাবো। তো চলুন আমার সাথে এই 108 কুঞ্জ পরিক্রমায়। তো আজকে থেকে নাম সংকীর্তন শুরু হয়ে গেছে, আর কালকে কলস যাত্রা হয়েছিল, কলস যাত্রা।
কালকে কলস যাত্রা।
তো এখানে মোটামুটি 108টা কুঞ্জ যে আপনি একটা বিশাল একটা উদ্যোগ নিয়েছেন, এটার জন্য প্রথমে আপনাকে সাধুবাদ জানাই। আর আপনারা যাতে অসংখ্য দর্শক মন্ডলী এসেছেন তাদেরকে সকলকে সাধুবাদ জানাই। এই যে আপনি এত বড় একটা উদ্যোগ নিয়েছেন, আর মানে এত ভক্ত মানুষের যে আপনার সাপোর্ট, এটাতে মানে আমার যারা চ্যানেলের ভিউয়ার্স রয়েছে, যারা দর্শক মন্ডলী, তারাও মানে প্রথম ভিডিওটা আমি দিয়েছিলাম, তাদের অসংখ্য রিয়েকশন এসেছে, খুব ভালো লেগেছে। আপনি এই যে 108টি কুঞ্জ ইয়ে করেছেন, এটাতে আপনার মানে আগে থেকে পরিকল্পনা ছিল?
এটা দেবাদিদেব মহাদেবের কৃপা, আমি তো শিব ভক্ত, ওনারই কৃপাতে এটা অনুপ্রেরণাতেই হয়েছে। এর পূর্বে 73 কুঞ্জ প্রথম সে হয়েছে।
ইনিই করেছিলেন। তো এই যে 108টি কুঞ্জ, এর 108টি কুঞ্জটি মানে এই এবারে পুরুলিয়া জেলা আমাদের প্রথম হচ্ছে।
না না, এটা আমাদের কলিযুগে প্রথম, কলিযুগে এটা প্রথম, দ্বাপর যুগে এর পূর্বে হয়েছিল।
তো শুধু দর্শক মন্ডলী, আপনারা যারা দেখছেন, আমাদের ভারতবর্ষের মধ্যে এই 108টি কুঞ্জ যেটি ইনি দণ্ডী বাবা যেটি আজকে প্রথম দিবস ইনি যে স্থাপন করেছেন এবং শুরু করেছেন, এটি ভারতবর্ষের ইতিহাসে প্রথম তিনি নজির কেড়েছেন যে ভারতবর্ষের মধ্যে প্রথম 108টি কুঞ্জ নির্মাণ করিয়ে তাক লাগিয়ে দিয়েছেন। এবং আর আপনারা যারা দেখছেন, আপনারা হয়তো এনার সম্পর্কে আরো ডিটেলসে আমার ভিডিওতে জানতে পারবেন। আমি নেক্সট ভিডিও আরো দিব আপনাদের কাছে। ইনি প্রথম আপনার যে যাত্রাপথ সেটা কিভাবে শুরু হয়েছিল? আপনি এই ধার্মিক মার্গে আসার যে ইয়েটা,
এটা আমার শরীর খারাপ হয়, প্রথম শরীর খারাপ হয় তখন আমি ডাক্তার আমাকে জবাব দিয়ে দিল কি এটা ঠিক হবে না। তো আমি সেই সময় দেখছি যে আমার তো আর শরীর ঠিক না হলে তো আর উপায় নাই। তো দেখছি দেবাদিদেব মহাদেবের স্মরণে আমি এই লোহরিয়া, আমি বেলবেড়া ধাম থেকে লোহরিয়া আমি দণ্ডি দিয়ে যাই, তাতে আমার শরীর ঠিক হয়ে গেল। তো ঠিক হয়ে গেল যখন মন খুশিতে আমি ভগবানের কৃপাতে আমি যখন আমার শরীর সুস্থ হয়ে গেল, তখন আমি আবার বাবা ধাম এখান থেকে দেলবেড়া থেকে বাবা ধাম আমি দণ্ডি দিয়ে যাই। তখন এই আমাকে কৃপা করেছেন যে সেটা যে আমার যে কর্ম, আমার যে আশা, সেটা তুমি ভক্তকে জানাও।
মোটামুটি বাবাধাম এখান থেকে দূরত্ব।
350 কিলোমিটার।
তো দর্শক মন্ডলী, আপনারা যারা দেখছেন যে 350 কিলোমিটার ইনি দণ্ড দিয়ে, আপনারা জানেন যে আমরা সর্বাঙ্গ মাটির উপরে গড়াগড়ি দিয়ে আমরা সেখানে বাবাধাম তিনি পৌঁছেছিলেন এবং 2013 সালে।
2013 সালে,
এবং তারপর আপনি ইয়াটা কত সালে করেছিলেন?
2021 সালে
আর 2021 সালে তিনি ভারতবর্ষের মধ্যে প্রথম 73 কুঞ্জ করে তিনি তাক লাগিয়েছিলেন।
73।
আবার তিনি তাক লাগিয়েছেন 108 কুঞ্জ করে। তো এনার যে ধার্মিক প্রেরণা এবং মানুষের মধ্যে তিনি স্বতঃস্ফূর্তভাবে যে ধার্মিক চিন্তা ভাবনাটা ছড়িয়ে দিচ্ছেন, তার জন্য এনাকে শতকোটি প্রণাম। আর আপনারা যারা দর্শক মণ্ডলী রয়েছেন, আপনারা যারা সহযোগিতা করছেন, তাদেরকে অসংখ্য শ্রদ্ধা এবং প্রণাম। আর এতক্ষণ আপনারা দেখছিলেন digital desi blog YouTube channel.